আমি অবশ্যই আপনাদের মতন এই ক্লাসগুলোকে ভীষণ মন থেকে শ্রদ্ধা জানাই যে আপনাদের এটা প্রতিটি মানুষের এখন প্রয়োজন। হচ্ছে যে আমি এতটাই বাইপোলারের ডিসঅর্ডারের পেশেন্ট ছিলাম, তো সেই সময় আমি বিছানাগত হয়ে গেছিলাম। ভীষণ মিরাক্কেল একটা, অবশ্যই অনেক ভালো কিছু হয়েছে স্যার। আমি চাইবো আপনাদের মতন এই ধরনের ক্লাস সবাই সবার কাছে পৌঁছাক।
বাকি যারা রয়েছে তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন যে যখন আপনারা ভিতরে গেছিলেন, আপনাদেরকে জাগানো হলো 3 2 1 করার পর আপনাদের এক্সপিরিয়েন্স কি ছিল, কেমন লাগলো? কেউ শেয়ার করতে চান আর কেউ?
অবশ্যই স্যার, একটা ভীষণ ভালো ফিলিংস, যেটা সারাক্ষণ যেটা মানে আমি চেতন মন থেকে যখন করি সেগুলো তো ধরেন একটা আলাদা রকম ফিলিংস, সেখানে অনেক ব্যাড ফিলিংসও থাকে। তো যখন এই জায়গাটার মধ্যে যাওয়া হয় তখন অবভিয়াসলি আমি একজন আলাদা রকম মানুষে পরিণত হই এবং আমার মধ্যে সেই নেগেটিভ চিন্তা ভাবনা আসছেই না। সেই মুহূর্তে আমার নিজেরই মনে হচ্ছিল যে আমার পুরো শরীরের মধ্যে একটা খুব সুন্দর ঠান্ডা একটা ওয়েদার ফিল হচ্ছে। এবং যে জিনিসগুলো আমি নিজে একটা ডিপ্রেশনের পেশেন্ট, মানে আমি বাইপোলার ডিসঅর্ডারের পেশেন্ট, আমার থাইরয়েডের অনেক সমস্যা আছে, এইগুলো তো স্যার সবসময় আমার মধ্যে ঘুরতে থাকে। তো সেই সময় মনে হচ্ছিল যে না, এইগুলো আমার মধ্যে নেই, আমি একদম খুব ভালো আছি। সেই সময়টা আমার কাছে ভীষণ বেটার ছিল স্যার। আর আমি অবশ্যই আপনাদের মতন এই ক্লাসগুলোকে ভীষণ মন থেকে শ্রদ্ধা জানাই যে আপনাদের এটা প্রতিটি মানুষের এখন প্রয়োজন, ভীষণ ইম্পর্টেন্ট একটা। হচ্ছে যে আমি এতটাই বাইপোলারের ডিসঅর্ডারের পেশেন্ট ছিলাম, তো সেই সময় আমি বিছানাগত হয়ে গেছিলাম। আপনি আমার ছোট ভাইয়ের মতো, আমার অনেক ভালো লাগছে যে মেডিসিন নিয়ে কিন্তু ওই একই রোলের মধ্যেই ঘুরে চলে যাওয়া হয়। তো আমার সেখান থেকে বেরিয়ে আসার একটা প্রসেস চলছিল যে আমি কি করে বেরিয়ে আসবো, মানে একটা মেডিসিন চলছে তো আর একটা রোগ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর সেখান থেকে কি হচ্ছে যে আমি আরো বিছানাগত হয়ে যাচ্ছি, উঠে কিছু নিজের মতো করে করার কোনো শক্তি থাকছে না। তো স্যার অবশ্যই মানে ভীষণ মিরাক্কেল একটা আমার সঙ্গে অবশ্যই অনেক ভালো কিছু হয়েছে স্যার। আমি চাইবো আপনাদের মতো এই ধরনের ক্লাস সবাই সবার কাছে পৌঁছাক, সবাই অ্যাটেন্ড করুক। আমি তো নিজের মানে আমি বাই হার্ট যতটা পারি সবাইকে হেল্প করার চেষ্টা করি। আর আমি আপনাদের সঙ্গে এইভাবেই জুড়ে থাকার চেষ্টা করবো, আপনারা এইভাবেই আমাদেরকে সাহায্য করবেন।
আমার বলে দিচ্ছি আপনাকে, জাস্ট 55 দিনের মধ্যে আপনি এখান থেকে একেবারে কমপ্লিটলি আপনি টেস্ট করবেন, 55 দিনই পরই আপনি ক্লিয়ারলি বেরিয়ে যাবেন, সেটা আমি কথা দিচ্ছি আপনাকে।
তো খাচ্ছি। থাইরয়েডের মেডিসিন খাই, কিসে থেকে হয়েছে সেটা জানি, কিন্তু কি করে এটা সুস্থ হওয়া যায়, মানে কোন খাবারের মধ্যে দিয়ে গেলে আমার মেডিসিনটা ছেড়ে যাবে, কোন খাবারগুলো না খেলে এটাও আমার সলভ হয়ে যাবে, বা আমাদের এগুলো তো ধরেন হরমোনের জন্যই হয়, তো কি কি খাবার খেলে আমি ব্রেনের দিক থেকেও সুস্থ হতে পারি, এটা মানে এটা আপনার কাছে আমার জানার অনুরোধ।
ব্রেন কোনো খাবারের ওপরে কাজ করে না, ব্রেন জাস্ট আপনার চিন্তার উপর কাজ করে। আমরা যেটা মেন করব আমাদের ক্লাসের মাধ্যমে সেটা হচ্ছে আমাদের ব্রেনকে প্রথমে পজিটিভ বানাবো। যখনই পজিটিভ বানাবো অটোমেটিক হরমোন পজিটিভ জেনারেট হবে। আর তার সাথে শরীরকে ইম্পর্টেন্ট দেওয়ার জন্য জন্য আমরা কিছু খাবার খেতে পারি, যার মাধ্যমে আমি দুটো নিয়ে চিকিৎসা করবো।
আচ্ছা আচ্ছা স্যার।
আপনারা দেখবেন বাংলাতে অনেক ল অফ অ্যাট্রাকশনের কোর্স আছে যেখানে শুধু আপনাকে অ্যাফার্মেশন করানো হয় আর বারবার আপনাকে অ্যাফার্মেশনের মাধ্যমে আপনার ব্রেনকে ওয়াশ করা হয়। আমি এখানে জাস্ট আপনার মধ্যে শুধু আমি ল অফ অ্যাট্রাকশনে অ্যাফার্মেশন দেবো না, আমি আপনার মধ্যে সেই পরিবর্তনটা আপনার ব্রেনে subconscious mind এ আপনার নেগেটিভকে বার করে পজিটিভ ভরে দেবো, আপনি ফিল করতে পারবেন। তার সাথে যদি আপনার খুবই অসুস্থ বোধ হয় তাহলে তার সাথে আমি কিছু খাবার অ্যাড করবো, তার জন্য আপনার শারীরিকভাবে মানসিকভাবে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।